বন্ধুরা, সুন্দরবন ব্লগ আজকে কিন্তু দেশি মোরগ আর মুরগি দিয়ে শুরু। আজকে হবে আমাদের বাড়িতে দেশি মোরগ আর মুরগির রান্না। আজকে বাড়িতে প্রচুর লোক, আমার জামাইবাবু, বন্ধু, তারপরে আমার ছেলে, সবাই আসছে, আমার বড়দির ছেলেরা। তো বাড়িতে আজকে প্রচুর লোকজন আসছে, আর বাড়ির দেশি মোরগ আর মুরগি দিয়ে আজকে কিন্তু পিকনিক চলবে আমাদের। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো দেখুন বাড়ির দেশি মোরগ মুরগি কি সুন্দর ধরেছি, কি সুন্দর লাগছে। বাড়ির জিনিস দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। তো যাই হোক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, সেই মাংস এই যে এদিকে রান্না কিন্তু বসে গেছে। আর দেখুন কাঠে রান্না হচ্ছে, কি সুন্দর আগুন জ্বলছে দেখুন। ও হেভি কাঠ দিয়েছে, একদম হেভি আগুন জ্বলছে। আর আমাদের কিন্তু প্রেসারে দেব না, এই কড়াইয়ের মধ্যেই কিন্তু রান্নাটা হবে। পুরোটাই ঢেকে ঢেকে সুন্দর করে একটু হাতে টাইম নিয়ে মাংসটা রান্না হবে। আর দেশি মাংস কিন্তু হেভি সুন্দর টেস্ট লাগবে। আর উনানের রান্নার টেস্ট কিন্তু অন্যরকম। এই যে এইদিকে বাটনা বেটে নিয়েছে আমার বৌদি, বাটনা বেটেছে। বাটনাতেই এটা কি মোচা চিংড়ি, এখানে হয়েছে আবার মোচা। আর এখানে মাংসের আলু ভেজে রাখা হয়েছে। এখানে আছে পার্শে মাছের ঝাল করবে, পার্শে মাছের ঝাল হবে। আর এদিকে হচ্ছে চাটনি, তাই তো? পুঁটি মাছের টক তেঁতুল দিয়ে, তেঁতুল দিয়ে হচ্ছে পুঁটি মাছের টক। আমার মেজো জাইবুর খুব পছন্দ, তো তাই জন্য করা হচ্ছে তেঁতুল দিয়ে পুঁটি মাছের টক। আর আমার জাইবু একটু চুনো মাছ খেতে ভালোবাসে, তো এই রাখা আছে। আর এদিকে মুরগির দেখুন ডিম হয়েছে, দেখুন ওই যে, আর একটা গোটা ডিমও কিন্তু হয়েছে। একদম বাড়ির যে মুরগিটা দেওয়া হয়েছে ওই মুরগির গোটা ডিম হয়েছে, সাথে অনেক ছোট ছোট ডিমও আছে, কিন্তু বাট তার সাথে একটা গোটা ডিমও আছে। এদিকে রান্না হচ্ছে, রান্না হয়ে যাক। তো এই দেখুন যে ডিমটার কথা বলছিলাম, এই যে মুরগি, যে মুরগিটা কাটা হয়েছে বাড়ির, একটা মোরগ একটা মুরগি কাটা হয়েছে। তো যে মুরগিটা কাটা হয়েছে সেই মুরগিটার পেটে এই ডিমটা ছিল। ডিমটা দেখুন কতটা বড়, অনেকটাই বড় ডিমটা। তো কি সুন্দর আর লাল ডিম একদম। তো ভাবছিলাম বৌদিকে বললাম দিতে হবে না, তাও ভাবলাম যে অনেক লোক, না হলে কুলাবে না। তো আজকে জাইবু এসছে, জাইবুর একটা বন্ধু এসছে, জাইবুর দিদির ছেলে আছে, আর আমরা তো বাড়িতে এমনি অনেক লোক, তার মধ্যে আমার ছেলে আসছে, আরও দুজন আসছে, মানে অনেক লোক বাড়িতে আজকে। তো ভাবলাম যে না হলে কুলাবে না, তো তাই জন্য দুটো কাটা হয়েছে। তার সাথে আরেকটাও কিন্তু আনা হচ্ছে, মোট তিনটে রান্না হচ্ছে, তিনটে মুরগি রান্না হচ্ছে। তো এই হচ্ছে ডিমের সাইজ, দারুণ সাইজ, বাম্পার সাইজ। আর কাঠের জালের রান্না, শিলে বাটা হয়েছে, কাঠের জালে রান্না হচ্ছে, দারুণ টেস্ট। ওইভাবে ঢেকে ঢেকে সুন্দর করে রান্নার টেস্ট কিন্তু অন্যরকম। প্রেশারে দিলে যেন টেস্টটা নষ্ট হয়ে যায়, চটজলদি হয়ে যায় বটে, কিন্তু টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায় প্রেশারে দিলে। আর কাঠের জালে একটু সময় নিয়ে ঢেকে ঢেকে যদি করা যায় দারুণ লাগে। হ্যাঁ, কুমড়োর ফুলের বড়া হবে এখনো। তো বন্ধুরা স্নান করতে চলে আসলাম। আর দেখুন আমাদের পুকুর, কত বড় পুকুর দেখুন। আর আমি কিন্তু সাঁতার কাটতে পারি, আপনারা কি কেউ সাঁতার কাটতে পারেন? আমি কিন্তু সাঁতার কাটতে পারি। তা চলুন একটু সাঁতার কাটি, আপনাদেরকে দেখাই আমি কিভাবে সাঁতার কাটি। আর আরেকটা জিনিস কিন্তু দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে আমি জলের মধ্যে শুয়ে থাকতে পারি। এইভাবে জলের মধ্যে শুয়ে কিন্তু ঘুমিয়ে পড়তে পারি। সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন ফলো মি। হেভি লাগে কিন্তু সাঁতার কাটতে বন্ধুরা, হেভি লাগে সাঁতার কাটতে। এক ডুবে কিন্তু আমি অনেক দূরে যেতে পারি জানেন। তো যাই হোক, সেটা দেখাবো না এখন, দেখাবো শোনা কি বলিস, দেখাবো?
দেখাও।
দেখাবো না, এখন আর বেশি দম নেই। এই যে আমি কিন্তু জলের মধ্যে শুয়ে পড়লাম। তো এইভাবে কিন্তু আমি চাইলে সারাদিন শুয়ে থাকতে পারি জলের মধ্যে। দেখুন এখনো আমার মুখ ভিজিনি। তো আমি চাইলে শুধু নাকটা মানে বেরিয়ে থাকবে, বাদ বাকি চোখও কিন্তু ভিজিয়ে দিতে পারি, দিয়ে আমি পুরো জলের মধ্যে শুয়ে থাকতে পারি সারাদিন, আমার কোনো কষ্ট নেই।
এই ভাবে পুরো একদম জলের মধ্যে পুরো শুয়ে থাকবো সারাদিন, আমার কোনো কষ্ট নেই। তো যাই হোক, ভীষণ ভালো লাগে পুকুরে স্নান করতে।
বাহ!
যাবো, চান করবে না? চলে আসো। তো এখনকার মতো টাটা, বাই। শুভ বিকাল বন্ধুরা। তো দেখতে দেখতে বিকাল কি বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। তো সবাই ঘুরছে রাস্তা দিয়ে, যে যার কাজে যাচ্ছে, ছাগল পাগল বাড়ি যাচ্ছে। ছাগল, ওগা তোমার ছাগল? ও, হ্যাঁ, কাকু ছাগল নিয়ে চলে যাচ্ছে বাড়িতে। সবার গরু ছাগল এখন তোলার সময়, সন্ধ্যা হয়ে গেছে। তো বেশ ভালো লাগছে আজকে, ওয়েদারটা ভীষণ ভালো। বৃষ্টি হয়েছিল, হবার পরে বেশ ওয়েদারটা নরম হয়ে গেছে, খুব ভালো লাগছে ঘুরতে। সবাই বিকেলবেলা ঘুরছে রাস্তা দিয়ে, আমিও একটু হাঁটছি ঘুরছি। এক এক জায়গার পরিবেশ এক এক রকম, গ্রামের পরিবেশ একরকম, শহরের পরিবেশ একরকম। আর দেখুন কি সুন্দর লাগছে এখন পড়ন্ত আকাশ, এই যে সূর্য ডুবে যাচ্ছে, এদিকে জলকার, এটা কি সুন্দর লাগছে। ওই যে মুরগি তুলছে, ওদিকে মুরগি ডাকছে সব। এখন সন্ধ্যা হয়ে গেছে, গরু ছাগল মুরগি হাঁস যার যেখানে আছে যা কিছু সব কিছুই তুলছে, তুলে ঘরের মধ্যে ঢোকাচ্ছে। তো বন্ধুরা, এই বিকালে সন্ধ্যাবেলা বাবার দোকানে গিয়েছিলাম, চাটা খেলাম। তারপরে একটু সন্ধ্যাবেলা একটু মার্কেটের দিকে যাই, বাবার দোকানের দিকে গিয়ে একটু ঘুরে টুরে তারপরে বাবার দোকানের চাটা খেয়ে বাড়িতে চলে আসি। তো আজকে সারাদিন কি করলাম না করলাম সব কিছু একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর আপনারা কমেন্ট করে জানাবেন সুন্দরবন ব্লগ আপনাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর তাহলে আজকে দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেল, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন আজকের মতো সবাইকে tata, bye bye, good night, bye.